সাগর রায়দিঘি ও ক্যানিং জনসভা করলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে দীর্ঘ সময় ধরে মুষলধারে চলা বৃষ্টির মধ্যেও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা এক পলকের জন্য মুখ্যমন্ত্রীকে দেখতে রায়দিঘি স্টেডিয়ামে এলেন। আজ তিনি সভা সারবেন। সাগর রায়দিঘি ও ক্যানিং এই জনসভায় দলীয় কর্মীদের কি বার্তা দেন তার শোনার আগ্রহে দূর দূরান্ত থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা এসে ভিড় জমিয়েছেন সাগর রায়দিঘি ও ক্যানিং স্টেডিয়ামে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিজেপির সাথে লড়াই নয়, এই জেলায় তৃণমূল প্রার্থীরা নিজেদের ভোটের ব্যবধান বাড়ানোর লড়াই করছেন ও একাধিক রাজনৈতিক দলের কুৎসা অপপ্রচার ও সন্দেশখালী নিয়ে মিথ্যে সম্প্রচার নিয়ে তিনি সরব হন। মথুরাপুর লোকসভার রায়দিঘি স্টেডিয়ামে প্রথমে প্রচণ্ড রোদকে উপেক্ষা করে পরে মুষলধারে বৃষ্টির মধ্যেও হাজার হাজার মানুষজন এক পলকে মুখ্যমন্ত্রীকে দেখার জন্য আসেন। মথুরাপুর লোকসভা কেন্দ্রের নতুন মুখ বাপি হালদার, তিনি সুন্দরবন জেলার যুব সভাপতি হয়েছেন। পরে দল তাকে মথুরাপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছেন। অপরদিকে জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডলের সমর্থনে জনসভা করতে আসেন তৃণমূলের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন রায়দিঘি স্টেডিয়ামে জনসভা করতে এসে বিজেপিকে একের পর এক আক্রমণ করেন। এই নির্বাচন বিজেপিকে জবাব দেওয়ার বিজেপির সমস্ত প্রকল্পের টাকা বন্ধ করে রেখেছে বলে অভিযোগ করেন মমতা। ভোটের সময় যখন আসে তখন দিল্লির বিজেপি নেতাদের দেখা যায় বাংলায়, তাছাড়া কখনো তাদেরকে দেখা যায় না বলে বিজেপিকে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী। প্রাকৃতিক দুর্যোগে কখনোই বিজেপিকে পাশে পাননি সুন্দরবনের সাধারণ মানুষ, সবসময় তারা পাশে পেয়েছেন তৃণমূলকে। এদিনের সভা থেকে দাবি করেন অভিষেককে বারে বারে ইডি সিবিআই তাকে বারবার ডাকছে, কেবলমাত্র দিল্লির অঙ্গুলি হেলনে। একশো দিনের টাকা আনতে পারেননি বলেই রাজ্য তার তহবিল থেকে টাকা দিয়েছেন রাজ্য সরকার। বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়, যতদিন তৃণমূল কংগ্রেস আছে ততদিন লক্ষ্মীর ভান্ডার চলবে বলে জানান তিনি। প্রধানমন্ত্রী চাইলেও বন্ধ হবে না লক্ষ্মীর ভান্ডার। গত দশ বছরে লাগাতার দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, তাই এবারে লড়াই মানুষের অধিকারকে সামনে রেখে লড়াই বলে জানান মমতা। তিন নম্বর বোতাম টিপে বাপি হালদারকে জয়যুক্ত করবেন ও দু নম্বর বোতাম টিপে প্রতিমা মণ্ডলকে জয়লাভ করাবেন। নাম না করে অভিজিৎ গাঙ্গুলিকে কটাক্ষ করেন এদিন মমতা বন্দ্যোপাধ্যায়। কুরুচিকর মন্তব্য করেছেন অভিজিৎ গাঙ্গুলি, সে কারণে তাকে কটাক্ষ করেন। প্রতিমা মণ্ডল জিতলেই এলাকায় তিরিশ কিলোমিটার নতুন রাস্তা করে দেব বলে প্রতিশ্রুতির কথা বলেন। পাশাপাশি যারা আবাস যোজনার ঘরের জন্য আবেদন করেছিলেন এই বছর শেষের আগে সেই বাড়ির টাকা দেবে তৃণমূল, আমরা গ্যারেন্টি দিচ্ছি বলেন। একজন নির্বাচন কমিশনার আড়াই মাস যাবৎ নির্বাচন হওয়ার জন্য তিনি পদত্যাগ করেছেন। তিন নম্বর বোতাম টিপে বাপি হালদারকে জয়ী করবেন। কেন্দ্র একশো দিনের শ্রমিকদের কাজ করিয়ে তাদের ন্যায্য পাওনা উনষাট লক্ষ পরিবারের টাকা দেয়নি। সুন্দরবন জেলার জন্য মাস্টার প্ল্যান করেছেন, ম্যানগ্রোভ লাগানোর কথাও বলে জানালেন। বর্ষার সময় দু মাস মাছ ধরা নিষেধ থাকার জন্য এই দু মাসের জন্য নির্বাচন শেষ হওয়ার পর আবেদন করলে সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে দশ হাজার টাকা পাবেন মৎস্যজীবীরা। বিগত দিনে মথুরাপুরের সাংসদ অসুস্থ অবস্থায় থাকার জন্য তরুণ তুর্কি বাপি হালদারকে এবছরে প্রার্থী করেছি। আগামী বছরে এগারো ক্লাসের ট্যাব কেনার টাকা দেব। দু হাজার ছাব্বিশ নভেম্বর ও ডিসেম্বর সব বাড়িতে নলের মাধ্যমে বাড়িতে পরিশ্রুত পানীয় জল পৌঁছে যাবে। বিজেপি গ্যারান্টির নামে ফোর টোয়েন্টি করছে, একশো দিনের টাকা দেয়নি। আগামী ডিসেম্বর মাসে এগারো লক্ষ বাড়ির টাকা আমরা দিয়ে দেব। কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে আমরা ষাট দিন কাজ দেব। বিজেপি পার্টি ধান্দাবাজ পার্টি, চাকরি খেকো পার্টি, গর্ধবের দল বলে কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুসলিমদের সাথে তপশিলীদের দাঙ্গা বাঁধাতে ওবিসি সার্টিফিকেট বাতিল করছে। মোদীকে কটূক্তি করতেও তিনি ছাড়লেন না। বায়োলজিক্যাল ঈশ্বর মোদীকে পাঠিয়েছে এমনই বলেছেন মোদীবাবু। পাগলা কুকুরে কামড়ালে জলাতঙ্ক হয়, উনি দেশটা বিক্রি করে দেবে। সন্দেশখালীতে অশান্ত সৃষ্টি করেছে, আমি পুলিশকে বলে দেবো নাকা চেকিং করতে। লক্ষ লক্ষ টাকা আসছে বাংলায়, লক্ষ্মীর ভান্ডারে হাত দিয়ে হাত ভেঙে দেওয়ার কথা বলেন তিনি। সবার উদ্দেশ্যে খেলা হবে, খেলা হবে, বিজেপি বিদায় হবে এমনই বলতে শোনা যায়।